চার দিন নিখোঁজ থাকার পরে এক পরিত্যক্ত কুয়ো থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। জামুরিয়া বিধানসভার কেন্দা গ্রাম পঞ্চায়েতের ইস্ট কেন্দা দুর্গা মন্দির সংলগ্ন একটি পরিত্যক্ত কুয়ো থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, স্থানীয়রা আজ সকালে এই দেহটি কুয়োতে ভাসতে দেখে, ফলে সাথে সাথেই পুলিশকে খবর দেয়। পুলিশ দমকলের খবর দিলে ঘটনাস্থলে দমকল কর্মীরা এসে কুয়োতে জল ভর্তি করে দেহ উদ্ধার করে। দেহ কুয়ো থেকে উদ্ধার হওয়ার পরে স্থানীয়রা শনাক্ত করে মৃত ব্যক্তি কেন্দা গ্রামের অভিজিৎ ব্যানার্জি বড়কা, বয়স 38 বছর বয়স। মৃতের পরিবারের লোকজনের কাছে জানা গিয়েছে যে অভিজিৎ গত 4 দিন ধরে নিখোঁজ ছিল। এই বিষয়ে কেন্দাফাড়িতে নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। অভিজিতের দেহ এই কুয়োতে কিভাবে এলো এ নিয়ে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে মৃতের পরিবারের লোকজন ও স্থানীয়রা। পরে বুঝিয়ে সুঝিয়ে দেহ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্তে নেমেছে জামুরিয়া থানার পুলিশ।
তো ছিলাম না, আমি গতকাল আনুমানিক 5:30 5:45টার সময় এসেছি। আমার বড়োবাবু ডাকেন, তারপরে যাই। আমাদের গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি গত 10 তারিখ থেকে রাত 10টা থেকে নিখোঁজ ছিলেন।
আজকে আমরা যখন এখানে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে আসি, তখন আমি দেখি যে এখানে একটা বডি পড়ে আছে কুয়োতে। আমাদের ডাউট 99% যে ওই ছেলেটি অভিজিৎ ব্যানার্জি। এবারে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এ পুলিশ এর ঠিকঠাক করে তদন্ত করে যে দোষী আছে তাদের সাজা পাক। কেন দুর্ভাগ্যজনক, তার বউ খুব কম বয়স, একটা বাচ্চা আছে। এটা মানে আমরাও ভেতর থেকে মেনে নিতে পারছি না, এই নিতে পারছি না। অতএব পুলিশ এর তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এইটুকু আশা করবো আপনাদের কাছে।
দোষী দোষী বলতে আপনি কি বলতে চাইছেন? একে কি মেরে ফেলে দেওয়া হয়েছে মনে হচ্ছে?
এবারে পুলিশ তদন্ত করুক, আমি তো আর বলছি আসল অপরাধী যারা আছে তাদেরকে ধরে এলাকা নিশ্চিহ্ন করা হোক এবং একটা চক্র চলছে, সেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি না, পুলিশ এর তদন্ত করুক।
আপনার নাম পরিচয়?
আমার ডাক নাম হলো বিজু, ভালো নাম সন্দীপ ব্যানার্জি। পরিচয় আমি অঞ্চল প্রেসিডেন্ট, কেন্দা অঞ্চলের।